ফরিদি অদম ফরিদি ভেবে পালে আল্লাহর জিকির সাইর আল্লাহ আল্লাহ হো আল্লাহ আল্লাহ হো রহমাল্লা করাহা আল্লাহর নামটি আল্লাহর নামটি না পিলে তো জিন্দা হইবে নাহ আল্লাহর জিকির আল্লাহর জিকির না দিলে দিল তো জিন্দা হইবে না আল্লাহ আল্লাহ খুরে মাল্লাহ পর যা আল্লাহ

কিন করারা মা নজ হইয়াই নজ হয়ে তুমরা কেন্লাহ জি কিন করো না অল্লাহ হল কর আল্লাহর জিকির আল্লাহর জিকির না কো দিলে দিল তো জিন্দা হইবে না আল্লাহর জিকির না কো দিলে দিল তো জিন্দা হইবে না আল্লাহ করো হৌনল্লাহ করপন আল্লাহ আল্লাহ আসমান গ্রহ তারা আল্লাহর তারা আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির তারা মা নশ হয়ে নশ হইয়া তোমরা কেন আল্লাহর জিকির কর না আল্লাহ अलिर अल दिल तूं ज़िंद अल अल पौ नया अल्ला आई सो भा আদম ফরিদি দেবে বলে আল্লাহ জিকির সাইর না আল্লাহ হো আল্লাহ হো মন আল্লাহ কর জপনা আল্লাহ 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 আল্লাহর জিকির আল্লাহর জিকির না দিলে দিল তো জিন্দা হইবে না হো আল্লাহর রিকির না দিলে দিল তো জিন্দা হইবে আল্লাহ। हु अल्लाह ओ रहमान अल्लाह करो जबदा अल्लाह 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 بوج پگلا رے ڈبلو بیلا دیکھنا چاہیے اللہ اللہ পরপারে ডাক পড়িলে পরপারে ডাক পড়িলে পার হ বি তুই কি লই যা ওরে পার হ বি তুই কি লই যা ডুবলো বেলা দেখ না চাই আল্লাহ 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 সাদের জীবন হেলায় হেলায় শেষ হগি তে চলি হিলায় সাদন মুর্শিদ ভগতি কি সুই না হি হগি লো সাদের জীবন হেলায় হেলায় শেষ হগি তে চলি হিলায় নামাস রু ফিকির রংতামা তামাশাই দিন কেলা রংতামা তামাশি দিন কেলা আল্লাহ কোর ল তোমরা আল্লাহর জিকির কোর লো বলা দেখো रे डुल बेल ر پر ڈک پوری لے پار ڈک پوری لارو بھی تی لویا اور پر دبلو لا دیکھنا اللہ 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 اللہ, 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 اللہ কালেমা নামাসে রোজা পাথের সম্বল করিয়া সামনে চল রে আবু বল রে অল্লা অল্লাহ বলথর সম্বল করিয়া। সামনে চল রে আবু মন রে আল্লাহ আল্লাহ বলিয়া অিনে নাই রে ও পাই নাই রে ও পায় দেখ মন ভাবিয়া দুবলো বহাল দেখনা চিয়া আল্লাহ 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 Allah! মোহাম্মদ রাসো যো বল আকে রাতে পার হবে তুই বলছি রাতের পল আল্লাহ আল্লাহ আকে রাতে পার হবে তুই বলছি রাতের পল আল্লাহ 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 ফের হতে ধারা হে চুলো হতে চি কু হাব হই দিন তোম কে তোরা সেইদিন তোমাকে তোরা বে মোহামদরা সোজোবল আগে রাতে পার হবি তুই তুলসি রা তে পোল আল্লাহ কে রাতে পর হবি তুই পলসি রাতের পল আল্লাহ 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 হাজার বসর লাগবে এই পলসি রাত পার দিতে এই হাজার বসর লাগবে গে তুলসি রা তো পি দিতে হা সেই দিন তোমাকে তোরা বে সেই দিন তোমাকে কে বে মোহামদরা সোবল আ কে রা তে পার হবি তুই তুলসি রা তে পল অ اللہ جائی دن کا جی ہابے جرا اللہ جائی دن کا جی ہابے جرہ جرہ ہی سبنی ہاشی دن تم কে সেই দিন তো মাইকে তবে মোহাম্মদ আেরা তে পার হবি তুই তুলসি রাতের তের পল

নবসি নবসি সলবে সেই দিন তোমায় কে তোরা বে সেই দিন তো মাইকে তাবহাম্মিত তুলসি রা তে পোল অল্লাহ আল্লাহ আল্লাহ নাইসে জัลলা হাবিব কে পঠাইসি প্রেমের কারণে কার দে বান্দরে তৈমে দন্ডে বানদরে সামনে আল্লাহ আল্লাহ ও খুলে আল্লাহ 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 হাবিব

গো আল্লাহ প্রেমের তার প্রেমের দৌরে বান্দরে মা দিদর্শনে আল্লাহ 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 জাতি।